হ্যালো বন্ধুরা, আজকে দেখবেন তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ সালের এই আভা শহর এবং গ্রাম অঞ্চল। এই বিশাল বড় বড় পাহাড়ের উপর দিয়ে চলে গেছে রাস্তা। রয়েছে এখানে গ্রাম, রয়েছে এখানে গ্রাম অঞ্চলের সৌন্দর্যময়। পুরো ভিডিও জুড়ে থাকুন, দেখতে পারবেন। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। চলেন দেখে আসি। আমরা এখন যে দিকে যাচ্ছি শুধু খালি উপরে উঠবেন। যারা আসছেন তো দেখতেই পারছেন, আর যারা আসেননি তারা অবশ্যই আসবেন, দেখবেন দুনিয়াটা কেমন। আল্লাহর দুনিয়া অনেক সুন্দর জায়গা। সামনে আলচুদা পাহাড় নামক একটা জায়গা, শুধু মেঘ আর মেঘ ওখানে। দেখেন আমরা আকাশের উপরে লাগতেছে এখন আসি।
ভালোবাসা জানতাম না আমি, শিখাইলা তুমি কোন বা দোষে প্রাণ
এই রাস্তা দেখবেন এখন কতটুকু উপর দিয়ে যাচ্ছি আমরা।
আমায় গেলা
যারা এখানে আসবেন তারাই শুধু এটা বুঝতে পারবেন যে কতটুকু উপরে আকাশের উপর দিয়ে। যখন এই জায়গাটাতে মেঘ জমে তখন আর কোনো কিছু দেখা যায় না। সবসময় এই জায়গাটাতে মেঘ থাকে বেশিরভাগ সময়। আমার হাতের ডান পাশে রয়েছে আভা সিটি, সামনে গেলেই দেখতে পারবেন, একটু সামনেই।
ভালোবাসা জানতাম না আমি,
ভিডিও পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাদের সাথেই থাকুন।
শিখাইলা তুমি কোন বা দোষে প্রাণ বন্ধু আমায় গেলা ছাড়ি, কোন বা দোষে প্রাণ বন্ধু আমায় গেলা ছাড়ি।
কথা দিয়া ছিলায় আমার, তোমার মনে রাখবে সদা। কথা দিয়া ছিলায় আমার, তোমার মনে রাখবে সদা। এখনো কোথায় রইল তোমার কথা, কোথায় রইল তোমার কথা, করলা ছল চাতুরি। কোন বা দোষে প্রাণ বন্ধু আমায় গেলা ছাড়ি। ভালোবাসা জানতাম না আমি, শিখাইলা তুমি। কোন বা দোষে প্রাণ বন্ধু আমায় গেলা ছাড়ি। ভালোবাসার নাম দিয়া কান্দাইলি আমার হিয়া, ভালোবাসার নাম দিয়া কান্দাইলি আমার হিয়া। একবার পাইলে তোরে জিজ্ঞাসিতাম, পাইলে তোরে জিজ্ঞাসিতাম, মন নিলা কেন কারি। কোন বা দোষে প্রাণ বন্ধু আমায় গেলা ছাড়ি। ভালোবাসা জানতাম না আমি, শিখাইলা তুমি। কোন বা দোষে প্রাণ বন্ধু আমায় গেলা ছাড়ি। কোন বা দোষে প্রাণ।